তো অবশেষে ফাইনাল খবর, পিএম কিষাণ প্রকল্পের টাকা জুন মাসে দেওয়া হবে না, আর এটা প্রকাশিত হয়েছে গভর্নমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে। শুধু তাই নয়, এবার থেকে আপনারা নিজের ফোন থেকেই দেখতে পারবেন যে পিএম কিষাণ প্রকল্পের টাকা কবে নাগাদ দেওয়া হবে। সম্পূর্ণটাই দেখাবো আজকের এই ভিডিওতে। পাশাপাশি দেখে নেব পিএম কিষাণ প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা কোন মাসে দেওয়া হতে পারে বা কত তারিখে দেওয়া হতে পারে। তো ভিডিওটি প্রত্যেক কৃষকেরই কাজে আসবে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এবার আমরা দেখে নেব পিএম কিষাণ প্রকল্পের টাকা কোন মাসে দেওয়া হতে পারে, অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিভাবে দেখবেন। তো তার জন্য আপনাদের চলে আসতে হবে কিষাণ ই মিত্র ওয়েবসাইটে। আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন কিষাণ ই মিত্র, সেক্ষেত্রে কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা চলে আসবে এবং এখান থেকেই জানতে পারবেন যে পিএম কিষাণ প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা কোন মাসে দেওয়া হবে। শুধু তাই নয়, আপনারা যে কোনো সময় দেখতে পারেন যে পিএম কিষাণ প্রকল্পের টাকা কবে নাগাদ দেওয়া হবে। কিভাবে দেখতে হয় সেটাও আমরা লাইভে দেখাবো আপনাদের কি লিখতে হবে, তাহলে আপনারা দেখতে পারবেন যে পিএম কিষাণ প্রকল্পের টাকা কবে নাগাদ দেওয়া হবে। তার আগে আপনাদের একটা ওয়েবসাইট দেখাই যেখান থেকে আমরা জানতে পারতাম যে পিএম কিষাণ প্রকল্পের টাকা কত তারিখে, কোন দিন বা কোন জায়গা থেকে দেওয়া হয়। আপনারা প্রত্যেকেই জানেন পিএম কিষাণ প্রকল্পের টাকা কিন্তু প্রধানমন্ত্রী যে কোনো একটি অনুষ্ঠান থেকে বা সভার থেকে সেটা ট্রান্সফার করে, আর সেই যে ডেট, সেই ডেট কিন্তু আমরা জানতে পারি পিএম ইভেন্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। কিন্তু এখনো পর্যন্ত পিএম ইভেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে কিন্তু পিএম কিষাণ প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা দেওয়ার কোনো রকম উল্লেখ নেই। শুধুমাত্র একটা ডেট রয়েছে, যেটা হলো উনত্রিশে জুন। সেখানে কিন্তু মন কি বাত, অর্থাৎ প্রধানমন্ত্রী জনগণের উদ্দেশ্যে কথা বলবে, সেটা কিন্তু লাইভ হবে। অর্থাৎ সেই অনুষ্ঠান থেকে কিন্তু পিএম কিষাণ প্রকল্পের টাকা দেওয়া হয় না। বাকি অন্য যে কোনো অনুষ্ঠান থেকে বা অন্য কোনো প্রোগ্রাম থেকে কিন্তু পিএম কিষাণ প্রকল্পের টাকা দেওয়া হয়। তো আপনারা বুঝতে পারলেন যে উনত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু কোনো রকম কোনো সভা নেই প্রধানমন্ত্রীর। দেখতে পাচ্ছেন আপকামিং ইভেন্টে কিন্তু জিরো, অর্থাৎ কোনো রকম প্রোগ্রাম নেই। সেক্ষেত্রে কনফার্ম যে জুন মাসে কিন্তু পিএম কিষাণ প্রকল্পের টাকা দেওয়া হবে না। এবার আমরা দেখে নেব অনলাইন থেকে আপনারা কিভাবে দেখবেন যে পিএম কিষাণ প্রকল্পের টাকা কোন মাসে বা কত তারিখে দেওয়া হতে পারে। তো তার জন্য আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন Kisan e Mitra dot gov dot in, অথবা আপনারা গুগলে কিষাণ ই মিত্র লিখে সার্চ করবেন, এইরকম একটি ওয়েবসাইট চলে আসবে। ঠিক আছে, তো ওয়েবসাইট আসার পর এটা আসবে হিন্দিতে। আপনারা চাইলে সেটিং অপশনে গিয়ে এখানে হিন্দির থেকে বাংলা বা আদার্স যে কোনো ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে আমরা বাংলা সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাংলা সিলেক্ট হয়ে গেছে। এইবার আমরা লিখব পিএম কিষাণ twenty installment, ঠিক আছে, ইনস্টলমেন্ট, ওকে। তো এটা আপনারা লিখবেন পিএম কিষাণ লিখে ইনস্টলমেন্ট লিখবেন, লেখার পর এই যে সেন্ড অপশন রয়েছে সেই সেন্ড অপশনে ক্লিক করবেন। এইবার সেন্ড অপশনে ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে যেটা বলছে এটা কিন্তু গভর্নমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট, ঠিক আছে, গভর্নমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট। এবং এখানে যখনই আমি লিখলাম যে পিএম কিষাণ প্রকল্পের কুড়িতম ইনস্টলমেন্ট, সেক্ষেত্রে তাদের পক্ষ থেকে রিপ্লাই কি এলো, পিএম কিষাণ প্রকল্পের কুড়িতম কিস্তি পঁচিশ দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে চালু হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ সম্ভাবনা রয়েছে জুলাই মাসে পিএম কিষাণ প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা দেওয়ার। তো আশা করি বুঝতেই পারলেন। এখানেও কিন্তু বলা হচ্ছে যে জুলাই মাসে চালু হওয়ার সম্ভাবনা রয়েছে, যদিও এটা কনফার্ম নয়, চালু হওয়ার সম্ভাবনার কথা বলেছেন। তো এখান থেকে একটা কথা কনফার্ম যে জুন মাসে কিন্তু পিএম কিষাণ প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে না, জুলাই মাসে হয়তোবা পিএম কিষাণ প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা দেওয়া হতে পারে, ঠিক আছে। তো আপনারা বাড়ি বসে দেখতে পারেন, ভালোভাবে চেক করতে পারেন। বাকি শুধুমাত্র কুড়িতম ইনস্টলমেন্ট নয়, যখন একুশতম ইনস্টলমেন্ট আসবে তখনও কিন্তু আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পারবেন। গুগলে গুগলে এসে সার্চ করবেন Kisan Emitra dot gov dot in, তাহলেই ওয়েবসাইটটা চলে আসবে। এবং প্রথমে লেখা আছে দয়া করে পিএম কিষাণ বা কিষাণ ক্রেডিট কার্ড বা প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা সম্পর্কিত আপনার প্রশ্ন জিজ্ঞাসা করুন। অর্থাৎ শুধুমাত্র পিএম কিষাণ নয়, কিষাণ ক্রেডিট কার্ড সম্বন্ধে প্রশ্ন করতে পারবেন, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা প্রকল্প সম্বন্ধেও আপনারা প্রশ্ন করতে পারবেন। এবং দ্রষ্টব্য কি বলা হয়েছে, না বলা পর্যন্ত অনুগ্রহ করে আপনার নাম, আধার নাম্বার, ফোন নাম্বার বা অন্য কোনো ব্যক্তিগত বিবরণ লিখবেন না, ঠিক আছে। শুধুমাত্র আপনার প্রশ্ন লিখবেন, কোনো রকম ব্যক্তিগত তথ্য কিন্তু আপনারা দেবেন না। তো আপনারা এখানে এসে অর্থাৎ এই ওয়েবসাইটে এসে পিএম কিষাণ লিখে সার্চ করুন, কুড়িতম ইনস্টলমেন্ট লিখে সার্চ করুন, সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখতে পারবেন। এর আপনার লাইভ দেখালাম যে পিএম কিষাণ প্রকল্পের কুড়িতম কিস্তি দু হাজার পঁচিশ সালে জুলাই মাসে চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখনো পর্যন্ত কিন্তু অফিসিয়াল কোনো রকম ব্যানার প্রকাশিত হয়নি। আপনারা জানেন প্রত্যেকেই যে পিএম কিষাণ প্রকল্পের টাকা দেওয়ার আগে কিন্তু অফিসিয়ালি ব্যানার প্রকাশ হয়। আর যেহেতু আজকে ছাব্বিশ তারিখ, জুন মাসের ছাব্বিশ তারিখ হয়ে গেছে, আর মাত্র হয়েছে চার পাঁচ দিন বাকি, সেক্ষেত্রে কিন্তু এই মাসও শেষ হয়ে যাবে। তো উনত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু কোনো রকম প্রোগ্রাম আর নেই। আপনারা দেখালাম যে উনত্রিশ তারিখ একটা প্রোগ্রাম রয়েছে, তার আগে কিন্তু আর কোনো রকম প্রোগ্রাম নেই। সেক্ষেত্রে বুঝতেই পারলেন যে জুলাই মাসে কিন্তু পিএম কিষাণ প্রকল্পের কুড়িতম ইনস্টলমেন্ট দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আপনাদের প্রত্যেকের জন্য আপডেট। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন বর্তমানে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।